আসসালামু আলাইকুম। আজকে তাড়াতাড়ি অফিস ছুটি হয়েছে, তাই আজকে মাছ ভাজে সবজি দিয়ে রান্না করব আর লাল শাক ভাজা। লাল শাকগুলো রাইস কুকারে ভাজা করবো, তাই রাইস কুকারে লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। লাল শাকগুলো ভালো আছে, দেখেন একেবারে পানিটা শাকের লাল টকবগে হয়ে গেছে। কিছু কিছু লাল শাক আছে যেগুলো লাল হয় না, এটা অনেক লাল হয়েছে। ধন্যবাদ লাল শাক ব্যবসায়ীকে নাম্বার ওয়ান শাক দেওয়ার জন্য। মাছগুলো এখন দিয়ে দিব। সবগুলো একসাথে দেওয়া সম্ভব না। আমরা ভাই গরিব মানুষ, কাজ করে খাই, লুটপাট করে খাই না, চাঁদাবাজি করে খাই না, চুরি ছিনতাই মানুষ খুন করে খাই না। খুনের কথা যখন এসে গেল তখন হাদি ভাইয়ের কথা না বললেই নয়। হাদি ভাইকে খুন করার জন্য দুর্বৃত্তরা গুলি করছে, এপাশ দিয়ে ঢুকে এপাশ দিয়ে বের হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমতে হাদি ভাই এখনো বেঁচে আছে। হাদি ভাইয়ের জন্য দোয়া, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। আপনারা সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। মাছ রান্না করতেছি, আসলে মনটা অনেক ভারাক্রান্ত এই মানুষের জন্য। মানুষের সৎ এবং নির্ভীক ছিল। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কাজে বড় হওয়া ছেলেদের এদেশে থাকতে দেওয়া হয় না, মেরে ফেলা হয়। না হলে তাদেরকে এমন চাপ দেওয়া হয় তারা স্বেচ্ছায় এদেশ ছেড়ে চলে যায়। হাদি ভাইয়ের মতো কাজে বড় হওয়া ছেলেদের এদেশে বড্ড অভাব, খুবই বেশি অভাব। আসুন আমরা সবাই হাদি হই, দেশ বদলায়। যাক সে কথা, রান্না করতে হবে, রান্নার কোনো বিকল্প নেই। গরিব মানুষ, কাজ করে খাইতে হয়। এখন মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিব। তারপর মরিচ, পেঁয়াজ, রসুন, আদা সব দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে নিব। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য মরিচের গুঁড়া, একটু গরম মশলা, কয়েকটা লং, কয়েকটা এলাচি, সামান্য একটু জিরা গুঁড়া। সিদ্ধ করার জন্য পরিমাণ মতো হালকা পানি দিয়ে একটু ঢেকে রাখবো। ঢেকে দিব। কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে, তাই পরিমাণ মতো পানি দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে দিয়ে এখন ঢেকে দিলাম। কি আমার হয়ে গেছে গরম গরম, এই যে তৈরি হয়ে গেছে লাল শাক ভাজা। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে কাটা কাটা, একটু ঢেকে দিব। রান্না হয়ে গেছে স্পেশাল ভাবে মাছ দিয়ে ফুলকপি আলু বেগুন রান্না। রান্না শেষ।